হা হা হা, সারা গায়ে ক্ষত মলম দিব কত। তো বন্ধুরা আজকে চলে এলাম। তো আজকে আমার ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের পঞ্চম দিন। তো পঞ্চম দিনে এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাইলে ইন্টারমিটেন্ট ফাস্টিং আমি কি কি খাইছি সব কিছুই দেখতে পারবেন, এটাই সব কিছুই শেয়ার করছি। তো প্রথমেই আমি সকালে নামাজ পড়ার পর ঘাসে আসছি, ঘাসে আইটা অনেকক্ষণ দৌড়োদৌড়ি করে টোরে পরে ডিউটিতে আসছি। এরপরে আমি যখন একটু ই লাগছে, এরপরে আমি খালি ডিটক্স ওয়াটার খাইছি। দেখেন আপনার ঘড়িতে টাইম দেখালাম প্রায় 1টা বাজে। তো এখন থেকে আমি এই যে কোকোনাট অয়েল দিয়ে যে কুলিংটা, এইটা আমি এখন করব। তো আপনারা আস্তে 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 1 ঘন্টা 2 ঘন্টা পর পর করা শুরু করবেন। তো এরপর থেকে 2টা 3টা যখন দেখবেন যে আর পারেন না, এর আগ থেকে এই পানীয় জাতীয় যেগুলো এইগুলো খাওয়া শুরু করবেন। তো কুলিটা করার পরই এরপরই মুই এই যে দেখেন বেকিং সোডাটা খাবো। তো বেকিং সোডাটার ভিতরে আমি একটু পিঙ্ক সল্ট দিয়ে নিছি। এই যে আমি একটু, আপনারা যারা খান ওরা মাইপে দেবেন 1 থেকে 1.5 চামচ। আমি খাই তো আমার একটা আনুমানিক হয়ে গেছে, তো এই জন্য আমি বোতল দিয়ে ডাইলা দিছি। তো আপনারা আবার ডাইলা দিয়েন না, ডাইলা দিয়ে বেশি পড়তে পারে। তো এরপর দিয়ে নিলাম এই একটু লেবুর রস, আর এরপর আমি দিয়ে দেব বেকিং সোডাটা। তো আমার যেহেতু আমি একদিন পর একদিন খাইতেছি, বেকিং সোডাটা একদিন পর একদিন আমি চালাই যাইতেছি। এই যে দেখেন বেকিং সোডা। তো বেকিং সোডাটা এইরকমের আপনি আস্তে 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 দিবেন, যখন ফেনাটা একবারে ওরা শেষ হয়ে যাইবে, এরপর দেন আপনারা লাড়াটাড়া দিয়ে পরে খাবেন। এই ঝাঁসটা না যাওয়া পর্যন্ত খাবেন না, ঠিক আছে? তো এই বেকিং সোডাটা আর আপনারা খাওয়ার চেষ্টা করবেন পাইপ দিয়ে, স্ট্র দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, তাইলে আপনাদের দাঁতেই হবে না, নাইলে দাঁতে ডিসকালার হইতে পারে দীর্ঘদিন খাইলে। তো স্যারেও বলে যে আপনারা স্ট্র দিয়ে খাবেন। তো এরপর এই ভিডিওগুলো আপনারা দেখছেন, এই জন্য আমি জোরে জোরে টাইনে টাইনে দিছি। এখানে হয়েছে ধানতুনি পাতার জুসটা যে আমি বানাইছি, এর আগে আমি শর্ট ভিডিওতে দিয়ে দিছি, তো এই জন্য টাইনে টাইনে দিছি, এগুলো এই করার কিছু না। এরপর আমি খাইলাম কি, এরপর জুস খাইলাম। এরপর এই জুস এরপর যদি আপনারা আরও কোনো জুস অ্যারেঞ্জ করতে পারেন তখন ওই জুসগুলো খাইবেন। খাওয়ার পরে এইপর এই যে আমি যে দুপুরে যে মিলটা নিব এইটা এই প্রিপারেশন শুরু করছি, এটাও আমি শর্ট ভিডিওতে দিয়ে দিছি, এই জন্য আর আমি ই করে দেখাই না। এরপর হচ্ছে খাওয়ার পালা। তো আমি এরপরে খাইতে খাইতে প্রায় 3:30 4টা বাজছে। তো এর আগে কিন্তু সকালে আমি শুধু ডিটক্স ওয়াটার খাইলাম, আর একটার পর থেকে এইগুলো খাওয়া শুরু করলাম। এই আগে খাওয়ার আগে এই যে ভিনেগার খাইলাম। আর এই যে দেখেন আজকের আমি 2টা ডিম নিছি, আর এই যে পাতাকপি ভাজি করছি আমি, এই পাতাকপি ভাজি একবার প্লেট বইরা নিছি। এখন বাজারে গেলাম, দেখলাম যে সবজি টবজির দাম অনেক কম, একটা পাতাকপি 15 থেকে 20 টাকা। তো একটা পাতাকপিতে 2 দিন 3 দিন হয়ে যায়, আমি একা খাই তো।
আর আপনাদের কাছে আমি আর একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমি যদিও ফুড এরিনাতে আছি JK Lifestyle-এ, আমরা কিন্তু পাতাকপি টপি এগুলো বিক্রি করি না, এগুলো সবই আমার পার্সোনাল। আমি আলাদা বাজার থেকে এই যে মূলা, সিম, তারপরে পাতাকপি যাই যাই দেখেন এগুলো আমি পার্সোনালভাবে আলাদাভাবে কিনা আইনা রাইখে দিই। এইটা আবার আমি নিজের মতো কইরা, এখানে কোনো আমি কারো ই করে না, আমি নিজের মতো করে আমি যেমনি খাইতে সুবিধা হয় নিজের মতো করে খাই, প্লাস আপনাদের এই রেসিপিগুলো দিই। তো এই যে মাছ, সাথে এক পিস মাছ নিলাম, তো এই মাছ দিয়া পাতাকপি দিয়া খাইতেছি, ভালোই লাগতেছে। তো আমি আসলে আপনারা জানেন আমি নূতন, তারপরও আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন, অনেকেই আছেন। তো সামনে যত রেসিপি আস্তে আস্তে করব, মেন যখন ওয়ান মিল ডে করব বা আরও দিন মেনটেনে যাব, তখন অ্যাকচুয়ালি রেসিপিগুলো বেশি পাবেন। আর তখন আমি আর আস্তে আস্তে আমি যে ইকুইপমেন্টগুলো লাগে এগুলো আমি আস্তে আস্তে কিনতেছি। আসলে আমি আমার নিজের শরীরের পিছনে ইনভেস্ট করতে করতে আমি ক্লান্ত। জানেন ডায়াবেটিক্স বা এই ধরনের রোগ হইলে এর আগে আমি কতবার ডক্টরের কাছে গেছি, আর প্রতি মাসে প্রায় 10,000 15,000 এই শরীরের পিছনে খরচা করছি। তো স্যারের এখানে আসার পর থেকে আলহামদুলিল্লাহ এরপর আস্তে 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 খরচা তো লাগেই না, ঔষধ টৌষধ ইনসুলিন সব কিছুই বন্ধ করে দিছি। তো এর আগেও আমি স্যারের এখানে একবারই করছিলাম, তো ওখানে আমার যেই জবটা ছিল আমি বেশি মানে ওই রকমেরভাবে মানতে পারি নাই, জিম টিম করতে পারি নাই। তো মাশাল্লাহ দীর্ঘদিন সুস্থ ছিলাম। তো এখন আবার যে না এইরকমের এখন একবার সম্পূর্ণ মানতেছি। তো ইনশাল্লাহ ভালো হয়ে যাব, অলরেডি ভালো হয়ে গেছে। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, আগে আমার চেহারার ভিতরে কিন্তু একটা শুকনা বা একটা শুকনো শুকনা ভাব ছিল, কিন্তু আমি এই যে ফ্যাট অপশনে আছি আর আমার শরীরের ওয়েট কিন্তু অলরেডি 3 থেকে 3.5 কেজি কমে গেছে এই কয়েকদিনের ভিতরে। তো তারপরে কিন্তু আমার চেহারার ভিতরে ওইটা বোঝা যায় না, যার এই যে জুসগুলো আমি খাইতেছি বা এই যে বল বইরা বইরা খাইতেছি, হ্যাঁ আমি বাজে খাবারগুলো খাইতেছি না। হ্যাঁ, আর আমি অনেকে আবার এক আপু কমেন্ট করছে যে এত দামি খাবার, কই দামি খাবার দেখেন আমি কিন্তু খাইতেছি পেট ভরে পাতাকপি, আমি কিন্তু কোকোনাট অয়েল পেট ভরে খাইতেছি না। এই যে আজকের আমি এটা খাইছি, তো এই জন্য ডিম আবার দুইটা নিচ্ছি, এটা আমি বুঝে বুঝে খাইবেন। এই যে মাছ, বিকেলে আমি বাদাম নিব, সালাদ আপনি এখন ক্ষীরই 20 টাকা কেজি, ক্ষীরই কিনতে পারেন, 1 কেজি ক্ষীরই কিনলে আপনি হাফ কেজি ক্ষীরই খাইতে পারবেন, আমার মনে হয় না আপনি খাইতে পারবেন। তো ক্ষীরই একটু টমেটো এইটা নিয়ে এক বল নিবেন, সাথে বাদাম নিবেন, হ্যাঁ তো এরপর চিয়া সিডটা খাই ফেলবেন। আসলে আপনারা যতটা মনে করেন যে একবারে খরচা, আসলে অতটা না, প্রথম অবস্থায় আইলে কিছু টাকা ইনভেস্ট করতে হয়। তো আমি এর আগে যে যখন ডক্টর দেখাইছে ইবনে সিনায়, এগুলো সব কাগজ আমার কাছে আছে, আমি এগুলো পরবর্তীতে আপনাদের শেয়ার করবো আমার কি কি সমস্যা, কির জন্য ডক্টরে কি বলছে, কি কি ঔষধ খাইছি, এরপর কেমনে ঔষধগুলো সারলাম, এখন কোনো ঔষধই খাই না, এগুলো সবই শেয়ার করব পরবর্তীতে। তো সবাই পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আমার আর একটা ইউটিউব চ্যানেলও আছে, ওটাও Chef Jahangir Khan, আর টিকটকও আছে, ওখানেও Chef Jahangir Khan, ইনস্টাগ্রামও আছে, ওখানেও Chef Jahangir Khan. তো ওগুলোর চেয়ে আমি বেশিরভাগই এই ফেসবুকেই এখন সব কিছুই দেই। তো ইনশাল্লাহ আপনারা যারা ভয় পাচ্ছেন, আর আমি এরপরে কফি এনামার যে ভিডিওটা একবারে সম্পূর্ণ ভিডিওটা দিব। তো এই যে দেখেন পাতাকপি প্লেট বইরা খাইলাম, আমার মনে হয় না এই যে সারাদিন পর খাওয়ার পরও এই, আর লাস্টে এরপর আমি সালাদ খাবো, আর এই এখন এই চিয়া সিডটা খাইয়া নেব। তো এরপর বিকালবেলা একটু রুমে যাওয়ার পর আমার একবার আমি যেহেতু এখন আমার কোনো হাতে কোনো এক্সট্রা কোনো টাইম নাই, তো এরপরে আমি এই যে কফিটা রেডি করতেছি, কাকা মাকা সব কিছু দিয়া ঘি দিছি, কোকোনাট অয়েল দিছি, হ্যাঁ এই সব কিছু দিয়ে এই যে দেখেন আমি কিন্তু একবারে ঘরোয়া পরিবেশে আমি কিন্তু সামনে চাইলে একটু মিশিংয়ে বানাই আনতে পারি, কিন্তু না, আমি ঘরোয়া পরিবেশে যাতে আপনাদের সুবিধা হয় এই ঘরোয়া পরিবেশে বানাইতেছি এবং খাইতেছি, এরকমেরও কিন্তু খাওয়া যায়। তো এরপর আবার আজকে আমি জিমে গেলাম, তো জিমে যাই এই যে সোনা করতেছি। তো দেখেন সোনার আসলে এতটা উপকার, যারা আশেপাশে আছেন তারা অবশ্যই আসবেন, আর যারা বাহিরে তাদের তো আর নেই। তারপর সময় নিয়ে আসলে ডক্টরটা দেখাইয়া বিকালবেলা সোনা করে পরে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আর যেহেতু নূতন অনেক ভুল।